হ্যালো প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রিয় সোনামণিদের সঠিক ড্রয়িং শিখান। আমি এখানে তা তুলে ধরে ধাক্কা না দিয়ে পিরিয়ডে দেখবেন বাচ্চারা কি সংখ্যা দিয়ে ছবি আঁকবেন আর রেখা টেনে সঠিক কৌশলে ছবি আঁকবে, তা আপনারাই বিচার করবেন ড্রয়িংটি দেখে। আমি সংখ্যা ড্রয়িংও দেখিয়েছি এবং রেখা ড্রয়িংও দেখিয়েছি। রেখা হলো সঠিক কৌশল ড্রয়িং করা, তাতে সে অনেক ড্রয়িং শিখতে পারবে, কিন্তু সংখ্যা দিয়ে ড্রয়িং শিখলে সে অনেক ড্রয়িং শিখতে পারবে না, সে একটা সময় সে থেমে যাবে। তাই তাকে থামিয়ে দেওয়া যাবে না, তাকে অনেক ড্রয়িং করতে হবে, অনেক ড্রয়িং শিখতে হবে। তাই সঠিক ড্রয়িং শেখার জন্য আমার ড্রয়িংটি দেখার যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এখানে দুটি মাছ এঁকেছি, একটি সংখ্যা দিয়ে একটি সংখ্যা ছাড়া রেখা টেনে। আসলে মূলত ড্রয়িংয়ের মেন সূত্রই রেখা, বিভিন্ন রেখা, রেখা দিয়ে বিভিন্ন ড্রয়িং তৈরি হয়। রেখা দিয়ে আমরা বিভিন্ন চিত্র তুলে ধরি, ড্রয়িংয়ের মেনই রেখা। তাই পাশে থেকে দেখতে থাকুন এবং আপনার আশেপাশে কোনো আর্ট একাডেমি বা শিক্ষক অঙ্কন টিচার থাকলে তার থেকে পরামর্শ নেন ড্রয়িং বাচ্চা শেখার জন্য, তাতে বাচ্চা সঠিক ড্রয়িং শিখতে পারবে। ড্রয়িং শেখার জন্য বাচ্চাদের লেখাপড়া কখনো নষ্ট হয় না, বরং তাদের মেধা বিকাশ পায়। এবং আমার ড্রয়িং দেখার পর আপনারা এটা বিশ্লেষণ করবেন যে কোনটি দিয়ে আপনি ড্রয়িং শেখাবেন আপনার বাচ্চাকে। এখানে দুটি মাছ, একটি এঁকেছি আমি রেখা টেনে, আরেকটা আরেকটা হচ্ছে সংখ্যা দিয়ে। এমনকি আপনি সংখ্যা দিয়ে ড্রয়িং শেখাবেন আপনার বাচ্চাকে, সঠিক কৌশল অবলম্বন করলে বাচ্চারা অনেক ড্রয়িং শিখতে পারবে, আর সংখ্যা দিয়ে ড্রয়িং করলে বাচ্চারা অনেক ড্রয়িং শিখতে পারবে না। সে হয়তো বা দুই একটা মাছ আঁকতে পারবে সংখ্যা দিয়ে। তাই পাশে থাকলে এরকম অসংখ্য ভিডিও পাবেন, কারণ আমার ড্রয়িংগুলো বাচ্চাদের নিয়ে ড্রয়িং করা হয় বেশিরভাগই, বাচ্চারা সঠিকভাবে শিখতে পারে। নতুন ড্রয়িং নিয়ে আপনাদের মাঝে হাজির হব, ফলো দিয়ে পাশে থাকবেন।